গণভবনে ডেকে নিয়ে এসে প্রত্যেকের সাথে কথা বলেছি, প্রত্যেকটা পরিবারকে আমি আর্থিক সহায়তা দিয়েছিলাম। যারা গুলি খেয়ে আহত হাসপাতালে, সাথে সাথে সে কে দলের কে কি সেটা না, কিন্তু যেহেতু তারা আহত, আমাদের ডাক্তার সামন্ত সেন এবং আমাদের প্রতিমন্ত্রী রোকেয়া দুইজন যে প্রত্যেকটা হাসপাতালে প্রত্যেকটা রুগীকে দেখেছে, বিনা পয়সা তাদের চিকিৎসা, অপারেশন, ঔষধ সব ব্যবস্থা আমি করে দিয়েছিলাম। সেই 5 তারিখ পর্যন্ত কিন্তু এইভাবে আমরা তাদের সেবা দিই। এবং প্রতিটি পরিবার, 34 জন পরিবার আমি পেয়েছিলাম যাদের আপনজন হারিয়েছে, তাদেরকে আর্থিক সহায়তা দিয়েছিলাম। পরবর্তীতে তুমি দেখো, যখন এই ইউনূস সরকার আসলো, এই আহতদের আর কিন্তু তারা খবরও নেয়নি, কোনো চিকিৎসারও ব্যবস্থা না, এমনই অবস্থা, অনেকে বিল দিতে পারতো না। যখন তারা চেঁচামেচি করলো, কিছু সহযোগিতা করেছে, তালিকা করলো 800 এতজন মারা গেছে, কিন্তু সে তালিকায় পুলিশের নাম নাই, পুলিশ যে হত্যা করছে 3000 তাদের নাম নাই। আওয়ামী লীগের যেরকম প্রায় 300-400, 400-র কাছাকাছি নেতাকর্মী হত্যা হয়েছে, তাদের কিন্তু নাম নাই। এটা হলো দুর্ভাগ্যের। এত টাকা তুলে কাকে যে দিল আর কি করলো সেটাও আমরা জানি না। তো আমি অবশ্যই আমাদের চেষ্টা থাকবে যারা সব কিছু হারিয়েছে তাদের পাশে দাঁড়াবো।